আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন নিয়ে চলে আসলাম। এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এই বাড়িটি করতে গেলে আপনাদের ছাদ পর্যন্ত করতে গেলে কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে, সম্পূর্ণ সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, এখানে যদি বিনা পয়সায় কেউ আপনাদেরকে পরামর্শ দিতে আসে তখন আপনারা ততটা গুরুত্ব দেন না, পয়সা খরচ করে পরামর্শ নিতে যান, কিন্তু সেই ক্ষেত্রে যখন বিনা পয়সায় কেউ পরামর্শ দেয় তখন তার কথাগুলো ভালো লাগে না। তো আপনাদের কাছে অনুরোধ রইল একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি শুধুমাত্র প্ল্যানের বিষয়ে কথা বলবো না, কাজের নিয়ম সহকারে যাবতীয় সব কিছু মিলিয়ে বলবো, কারণ আপনি আপনার সারা জীবনের পরিশ্রমের কষ্ট অর্জিত টাকায় আপনার স্বপ্নের বাড়িটি করতে যাবেন। সেই ক্ষেত্রে বাড়িটি করার ক্ষেত্রে অবশ্যই আপনার সুন্দর একটা ধারণা এবং পরিকল্পনা নিয়ে আপনাকে কাজটা করতে হবে, না হলে পরবর্তীতে আপনি নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই জন্যই মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা, যাতে করে আপনারা সুন্দর প্রপার একটা ধারণা নিয়ে বাড়িটা করতে পারেন। এই বাড়িটা নয়, শুধু যে কোনো বাড়ির ক্ষেত্রে। আরেকটি বিষয় হলো, আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি চান আমার কাছ থেকে খুবই কম খরচের ভিতরে যে কোনো ধরনের বাড়ির ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, এই ধরনের যাবতীয় সব কিছু মিলিয়ে আপনারা প্ল্যানগুলো করে নিতে পারেন সামান্যতম একটা ফির মাধ্যমে আপনারা চাইলে। তো সেই ক্ষেত্রে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমের মাধ্যমে। তো প্রথমে আমি আপনাদেরকে কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যখন একটা বাড়ি করতে যাবেন তখন হয়তো দেখা যাচ্ছে আপনি পরামর্শের জন্য যাবেন কার কাছে, একজন কন্ট্রাক্টর কিংবা ঠিকাদারের কাছে বা একজন মিস্ত্রির কাছে। তখন সেই কাজটা নেওয়ার জন্য হয়তো দেখবে যে বাড়িটা করতে গেলে বিশ লাখ টাকা কিংবা পঁচিশ লাখ বা তিরিশ লাখ টাকা খরচ হবে, সেইখানে সে হয়তো আপনাকে বলবে বারো তেরো লাখ টাকার ভিতরে বাড়িটা করতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনি হয়তো তার ধারণা অনুযায়ী কাজটা আরম্ভ করলেন, তখন দেখা গেল মাঝপথেই আপনি কিন্তু থেমে যেতে হবে, কারণ ওই বাজেটের ভিতরে আসলে বাড়িটা করা সম্ভব না। সে মূলত কাজটা নেওয়ার জন্য আপনাকে এই ধরনের একটা আইডিয়া দিবে। তো সেই ক্ষেত্রে আপনি সমস্যা পড়ে যাবেন। আর অনভিজ্ঞ কন্ট্রাক্টর কিংবা ঠিকাদারের হাতে যদি পড়েন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কাজেরটাও প্রপারলি সুন্দরভাবে হবে না। আর আপনি যদি প্ল্যান করে কাজটা করেন সেই ক্ষেত্রে আপনি সঠিকভাবে কি নিজেই নিজে দেখে দেখে কাজটা করাতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখুন, এখানে অনেকগুলো বিষয় আছে একটা বাড়ির ভিতরে, একটা বাড়ির কলামের কাজ, ফুটিংয়ের কাজ, বিমের কাজ, কোনখানে কী পরিমাণ লোড আছে, লোডের উপর নির্ভর করে সব কিছু কিন্তু আপনার এখানে কাজগুলো করতে হয়। তো সেক্ষেত্রে অনভিজ্ঞ কাউকে দিয়ে করালে সে বুঝবে না যে কোন জায়গায় কতটুকু লোড পড়বে একটা কলমের উপরে, সেই অনুযায়ী সে প্রপারভাবে ওই কলমটি করবে না। যেমন মাটি কাটারটা কতটুকু বা কতটুকু ফুটিং বা বেজের সাইজটা হবে সেটা সে বুঝবে না। তো ওই ক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হতে হবে। তো এই জন্যই মূলত আমি বলি বারে বারে যে প্ল্যান করে কাজটা করা আপনার জন্য সবচাইতে ভালো, কারণ আপনার সারা আজীবনের কষ্ট অর্জিত টাকায় আপনি প্ল্যানটা করবেন। তো বেশি কথা বলবো না, এখানে প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাড়িটা করতে গেলে কতটুকু জায়গার প্রয়োজন হবে, তারপর বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। তো এইখানে দেখুন, এই বাড়িটার জন্য জায়গার প্রয়োজন হবে হচ্ছে লম্বায় আমাদের জায়গার প্রয়োজন হবে হচ্ছে আটত্রিশ ফিট এক ইঞ্চি, আর এদিকে পাশে প্রয়োজন হবে তিরিশ ফিট দশ ইঞ্চি জায়গার। এই বাড়িটাতে কী কী রয়েছে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এটা হচ্ছে আমাদের সামনের দিকটা, সামনের দিকে দুপাশে দুইটা ব্যালকনি রয়েছে, বারান্দা, এগুলো হচ্ছে দশ ফিট বাই তিন ফিট জায়গার ভিতরে রয়েছে। আর সিঁড়ির নিচ দিয়ে আমাদের এন্ট্রিটা হবে, সিঁড়িটা আছে সাত ফিট দুই ইঞ্চি, আর দুই পাশে দুইটা বেডরুম রয়েছে বারো ফিট বাই এগারো ফিট করে, এদিকে বারো ফিট আর এদিকে এগারো ফিট করে রয়েছে। মাঝখানে আসলে আসলে আমরা পাবো হচ্ছে একটা ডাইনিং স্পেস, এখান দিয়ে ঢুকেই আমরা ডাইনিং স্পেস পাবো। এটা হচ্ছে ষোলো ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি। এখানে একটা কিচেন আছে, এই পাশে নয় ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট। এদিকে দুইটা ওয়াশরুম রয়েছে, একটা ওয়াশরুম কমন রাখা হয়েছে সবার জন্য, এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এটা হচ্ছে যেটা অ্যাটাচ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি, একই সাইজের। তো এইখানে বেডরুম ফোর এবং থ্রি এগুলো হচ্ছে বারো ফিট বাই এদিকে এগারো ফিট করে আছে। পিছনে একটা ওয়াশরুম আছে, এটা সাত ফিট দুই ইঞ্চি বাই চার ফিট, এটা ওয়াশরুমটা রাখা হয়েছে। তো এইভাবে বাড়ির প্ল্যানটা করা হয়েছে। এই বাড়িটি করতে গেলে আপনাদের কলমের প্রয়োজন হবে মোট ষোলোটা কলম। তো ষোলোটা কলমের ক্ষেত্রে কিন্তু এখানে সবগুলো কলমের সাইজ একই রকম হবে না। এখানে কর্নারে যে কলমটা আছে এটার উপরে লোডটা কম আসে, সেই ক্ষেত্রে এই কলমের সাইজ এবং রডের পরিমাণ থেকে শুরু করে মাটি কাটা, ফুটিংয়ের যে মাটিটা কাটতে হয়, বেজের সাইজ যাবতীয় সব কিছুই এখানে নিয়ম অনুযায়ী করতে হবে। তো এইখানে অনভিজ্ঞ কাউকে দিয়ে করলে সে সেটা বুঝবে না, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। তো এই জন্যই আবারও বলছি, প্ল্যান করে বাড়িটা করুন বা পরামর্শ নিয়ে, কারো অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে কাজটা করবেন, আপনার আপনার টাকাটা বৃথা যাবে না। তো এইখানে এই গেল আপনার কলাম কিংবা ফুটিংয়ের কাজগুলো। তারপর আসা হচ্ছে আপনার গ্রেড বিমের কাজ, ছাদের কাজ। তো ছাদের কাজের ক্ষেত্রে আমরা অনেকে এখন কিন্তু একটা ভুল ধারণার মধ্যে থাকি যে ছাদের কাজের ক্ষেত্রে আমরা কিন্তু এখন কনসেল করতে চাই। কনসেল ছাদটা ভুলও করবেন না আপনারা, কারণ এখানে কনসেল এবং আপনি ঝুল বিম দিয়ে করলে দুইটার ভিতরে খরচ প্রায় সেমই, কিন্তু আপনার ঝুল বিম দিয়ে আপনার রূপ বিম দিয়ে আর কি ছাদের নিচে যে বিমটা ঝুলে থাকে ওইটা দিয়ে করলে আপনার খরচ একই রকম আসবে, শুধু মজুরি খরচটা একটু বাড়বে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাড়িটা অনেক টেকসই এবং মজবুত হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ঝুল বিম দিয়ে করবেন, নিচের দিকে যে ঝুলটা থাকে ওই রকম একটা আপনারা রূপ বিম দিয়ে করবেন আর কি, তাহলে সবচাইতে আপনাদের জন্য বাড়িটা নিরাপদ হয় আর কি। তো এইভাবেই কাজগুলো করবেন। আর কলম ডালাইয়ের ক্ষেত্রে আমরা সবসময় সচরাচর একটা ভুল করে থাকি, আমরা দশ ফিটের একটা কলম থাকলে ওই কলমটা পুরোপুরি ডালাই দিয়ে দিই, ওইভাবে করবেন না। কারণ এইখানে দেখুন, আপনি যখন কংক্রিট, বালি, সিমেন্ট এগুলো মিক্স করবেন পানি সহকারে, তখন যখন ওইখানে পুরোপুরি দশ ফিট একটা কলম ঢালাই দিতে যাবেন, তখন দেখা যাচ্ছে ওইখানে উপর থেকে ঢালাইটা যখন আপনি ছাড়বেন তখন নিচে গিয়ে কংক্রিট যেগুলো আছে, কংক্রিট বা পাথর ইউজ করলে ওইটা নিচে জমাট বেঁধে যাবে, কিন্তু উপরে আপনার সিমেন্ট, বালি এই যাবতীয় সব কিছু উঠে যায়। সেই ক্ষেত্রে কিন্তু নিচে আপনার হানিকং কিংবা পোকার মতো একটা অবস্থা তৈরি হয়। তো ওই ক্ষেত্রে আপনি যদি অর্ধেক অর্ধেক পাঁচ ফিট পাঁচ ফিট করে ঢালাই দেন, সেই ক্ষেত্রে আপনার সবচাইতে ভালো হয়। এখানে বিম বাদ যাবে, বিম বাদ দিয়ে আপনার রূপ বিম যেটা আছে সাত বিম, ওইটা বাদ দিয়ে হয়তো নয় ফিট দুই ইঞ্চি হতে পারে বা নয় ফিটও হতে পারে, ওইটা হচ্ছে আপনার ফাউন্ডেশনের উপর নির্ভর করে। তো এইভাবে মূলত কাজগুলো করতে হয়, তো সেটা আমরা আসলে বুঝি না। ফুটিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার শাটারিং করে ফুটিংটা, মানে বেজ, মাটির নিচে যে বেজটা ডালা হয় ওইটা শাটারিং করে আপনার প্লাস্টিক ইউজ করে তারপর ডালাই দিবেন। না হলে কিন্তু ওইখানে আপনার দেখা যাচ্ছে যে আমাদের যে মিশ্রণের যে পানিটা আছে ওইটা কিন্তু মাটি শোষণ করে নেবে, সেক্ষেত্রে আপনার ফাউন্ডেশনটা দুর্বল হয়ে যাবে। এগুলো চিন্তা ভাবনা করে কাজগুলো আপনারা অবশ্যই করবেন। আর এই বাড়িটা বর্তমান সময়ে আপনারা দুই হাজার পঁচিশ সালে এসে এই বাড়িটা যদি আপনারা দোতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ পর্যন্ত করতে যান, সেই ক্ষেত্রে আপনাদের প্রায় আনুমানিক এগারো লক্ষ টাকার মতো খরচ হবে ছাদ পর্যন্ত করতে গেলে আর কি এই বাড়িটা। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আমার কাছ থেকে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম যাবতীয় সব কিছু মিলে, যেমন এইখানে কোন কলমটাতে কয়টা করে রড দিতে হবে, কোন কলমের ফুটিং বা বেজের সাইজটা কত ফিট বাই কত ফিট মাটিটা কাটতে হবে, মাটির গভীরে কতটুকু যাওয়া লাগবে, ইন টোটালি যাবতীয় সব কিছু সহকারে কীভাবে গ্রেড বিমগুলো বাঁধবেন, যাবতীয় সব কিছু সহকারে যদি আপনারা প্ল্যান করতে চান, সেই ক্ষেত্রে আবারও বলছি স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে সরাসরি যোগাযোগ করে আপনারা করতে পারেন। আর পরামর্শ চাইলে পরামর্শ নিতে পারেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাকে। আর আবারও বলছি, আপনারা অবশ্যই কষ্টার্জিত টাকা বাড়িটি করার সময় সবসময় চিন্তা ভাবনা করে বাড়িটি করবেন, ঠিক আছে? ভালো একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর কিংবা ঠিকাদার দেখে কাজটা দিবেন। দরকার প্রয়োজন আপনার যেখানে পাঁচ টাকা খরচ হওয়ার কথা সেইখানে দরকার প্রয়োজন ছয় টাকা খরচ হবে, একটা উদাহরণস্বরূপ বললাম আর কি। তো সেই ক্ষেত্রে আপনার বাড়িটার কাজটা কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে হবে, এটাই আপনার জন্য সবচাইতে ভালো হবে। তো এখানে যাবতীয় সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যানের ভিতরে কী কী আছে। আমার প্ল্যানের ক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে বাংলায় একটা নোটপ্যাড করে দিব যখন প্ল্যানগুলো করুন, বেসিক প্ল্যান যেটা কম খরচের ভিতরে যেটা করে দিই আর কি, হয়তো সামথিং দুই থেকে তিন হাজার টাকার ভিতরে প্ল্যানগুলো করে দিই। ওই ক্ষেত্রে কম বাজেটের ভিতরে যে প্ল্যানটা করা হয় ওইটার ভিতরে আপনারা ফ্লোর প্ল্যান ডিজাইন, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, স্ট্রাকচার কিছু ডিজাইন, একটা নোটপ্যাড থাকবে, ওই নোটপ্যাডে যাবতীয় সম্পূর্ণ সব কিছু লেখা থাকবে, কত টাকা খরচ হবে কি আসে বিষয় ওগুলো লেখা থাকবে, ওইভাবে করে নিতে পারবেন আমার কাছ থেকে। তো বন্ধুরা, আর ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।